মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি। এদিকে রায় অনির্বাণকে ছেড়ে বাড়িতে একাই চলে আসে। এদিকে রায়ের মা দরজাটা খুলে দিয়ে বলছে রায়কে দেখে, রায় অনির্বাণ আসেনি? রায়ের মায়ের কথা শুনে রায় চুপ করে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন রায়ের মা রায়ের মুখটা ধরে বলতে থাকে, কিরে মা, কথা বলছিস না কেন? তারপরে রায়ের এই অবস্থা দেখে নীলু খুব খুশি হতে থাকে। রায় যখন দরজার সামনে দাঁড়িয়ে আছে, নীলু চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর হাসতে থাকে। এরপরে দেখা যায় রায় তার মাকে বলছে, মা তুমি আমাকে এ বাড়িতে থাকতে দেবে না? এই কথাটা শোনার পর রায়ের মা রায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অবাক দৃষ্টিভাবে। এরপরে রায় অনেক কান্না করতে থাকে আর বলতে থাকে, মা আমি যদি না ফিরে যাই তুমি কি আমাকে থাকতে দেবে না মা? তুমি বলো না মা। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। এরকম নিত্য নতুন ভিডিও তোমরা আপডেট অবশ্যই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik চ্যানেলটি তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো রয়েছি। আর দেখো সকাল সকাল উঠে পড়ে কাজ শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে পড়ে ঘরের কাজ, ঘর গুছানো, ঘর মোছা, ঘর ঝাঁটানো, এটা তো আমাদের প্রথম কাজ সকালে ঘুম থেকে উঠে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমার সব কাজ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এলাম সুমিতা Panchanan Pramanik চ্যানেলে। তো তোমরা যে যেখান থেকে দেখছো Panchanan Pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকালে উঠে আগে ঘরটাগুলো ঝাটপাট দিয়ে মুছে নিচ্ছি, কেন কি ছেলে মেয়ে স্কুলে যাবে, তার আগে কিন্তু আমাকে সব কাজ কমপ্লিট করতে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, উঠে পড়ে সেও কিন্তু আমার সঙ্গে হাতে হাত কাজ করে দেয়, কেন কি জানে আমি একা মানুষ। আর তারপরে মেন কথা, বাবা বাড়িতে না থাকলে কী হবে, বাবা যখন ছিলেন তখন একটা আলাদা ব্যাপার ছিল, এখন তো বাবা নেই, এখন না থাকলেও কী আছে, কাজ যেন কমে না, কাজ যেন বেড়েই যায়। আর এখন যেন একটা কেমন অলসতা ভাব এসে গেছে, যখন হবে হবে, না হবে না হবে, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই যে ছেলে মেয়ে স্কুলে যাবে, আমাকে তাড়াতাড়ি করতেই হবে। আর আগে যেমন রান্নার একটা তাড়া ছিল, তাড়াতাড়ি রান্না করে রাখতেই হবে, এখন আর সেই রান্নার তাড়াটা নেই। কেন কি ছেলে মেয়ে আসে আমার সেই 2টোর সময়, তখন এসে রান্না ভাত খায়। আর সেই সময় জানি তো অত দেরি করে খাবে, আর অত তাড়াতাড়ি রান্না করে কোনো কাজ নেই বলে আস্তে আস্তে হচ্ছে। কিন্তু সকালে স্কুলের কাজ থাকে বলে, স্কুল থাকে বলে আমাকে ঘরের বাসি কাজ সব কাজ কমপ্লিট করে নিতে হয়। আর দেখো আমি সব কাজ কমপ্লিট করে আমি এদিকে দেখো ঘরটা ঝাটপাট দিয়ে ঘর মুছে নিচ্ছি চারিপাশে। আর এটা কিন্তু ঘরটা মুছা হয়, তবে সব দিন কিন্তু মুছতে পারা যায় না, কেন এত বড় ঘর এপাশ থেকে সে পাশ সবসময় মোছা যায় না।
তাও যতটা পারা যায় ততটা করে নেওয়া হয়। আর পুরো ঘরটার মুছে নিলে না ঘরটা পুরো পরিষ্কার থাকে, আর নিজেকেও ভালো লাগে পুরো যে ঘরটা আমি মুছে পরিষ্কার করেছি। আর এটা তো আমাদের কাজ, তাই তো, যে আমরা ঘরটার ঝাটপাট দিয়ে ঘর মুছে পুরো চারপাশ একদম উঠোন থেকে এপাশ থেকে সেপাশ থেকে পুরো মুছে সাফা করে নিয়েছি। কেন পুজো করার আগে যদি এগুলো একটু মুছে নেওয়া যায় তো মনে হয় যে পুরো পরিষ্কার। অনেকে আমরা আছি যে সকালবেলায় কাজটা সন্ধ্যাবেলায় করি, কারণ এতটা পারা যায় না সব দিন, কিন্তু এটা না করলে মনটাও পরিষ্কার থাকে না। তারপরে চলে এলাম থালা বাসনগুলো ধোয়ার জন্য, কেন কি রাত্রে এঁঠো বাসন ধুয়ে রাখা হয়, কিন্তু এগুলো থাকে যেগুলো বাড়তি থাকে সেগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ রাত্রেবেলা টিকটিকি মুখ দিতে পারে, অনেক কিছু এ হতে পারে, তো সেগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিই, কেন এগুলো তো সকালবেলা আবার কাজে লাগবে, খাওয়া দাওয়া করতে রান্নাবান্নার কাজে লাগবে, তো এগুলোকে একটু করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। সবশেষে আমার তো ব্রাশ করা হয়নি, তারপরে চলে এলাম একবারে বাইরে। দেখো ব্রাশটা হাতে নিয়ে স্নান করব, তো ব্রাশটা করে নিয়ে ব্রাশটা করতে বাইরে চলে এলাম। তো ব্রাশটা করতে গেলে অনেকটা শান্তি পাওয়া যায়, কেন বলো তো, সব কাজ শেষ করে বাইরে ব্রাশ করলে খুব ভালো লাগে। বাইরে ব্রাশ টাশ করে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু মেঘের ওয়েদারটা কিন্তু একদম ভালো না, বৃষ্টি পড়ছে। আর ছেলে মেয়ে স্কুলে যাবে, তাড়াতাড়ি স্নান করতে হবে, তার জন্য এদিকে আমি ক্যামেরাটা অন করে শুধু বাইরে বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে মেঘ ধরেছে আর বৃষ্টি পড়ছে। দেখো ঝিরি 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 বৃষ্টি পড়ছে, আর মাথাটায় ছোট মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে বলে মাথাটায় আমি কাপড়টা ঢাকা দিয়ে দিলাম। তারপরে স্নান টান সেরে চলে এলাম পুজোর ঘরে, তো ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো দেখো আমি সব কাজ কমপ্লিট করেছি স্নান টান সেরে। আর দেখো এখানে আমার গোপাল সোনাকে স্নান টান করে দিয়েছি, দিয়ে এবার আরতি ভোগ আরতি করে নিয়ে আমার গোপাল সোনাকে তারপরে আমি রান্না টিফিন বানাবো। তো টিফিন বানানোর জন্য অনেক দেরি হয়ে যাচ্ছে, 7টা বাজতে চলছে। আর এদিকে দেখো আমি গোপাল সোনাকে ভোগটা নিবেদন করছি।
আজকে আর টিফিন বানাবার সময় হয়নি, আজকে পাউরুটি নিয়ে এসেছি দোকান থেকে। সামনে দোকানে আমাদের সব কিছু পাওয়া যায়। পাউরুটি নিয়ে এসেছি, পাউরুটি সেঁকে দেবো আর সস দিয়ে নিয়ে যাবে। কেন কি আমার ছেলে মেয়ে সস দিয়ে খেতে খুব ভালোবাসে, এমনি পাউরুটি খেতে পারে না। তাই বলছে পেঁয়াজ, উপরে পেঁয়াজ স্লাইস করে পেঁয়াজ কেটে দিতে বলছে, আর ওই সস দিয়ে নিয়ে যাবে। ঠিক আছে, ওইটাই নিয়ে যাও, কেন এখন 7টা বেজে গেছে, 7টা 10-এ বেরোবে। তোমাদের দাদা ভাই একটু পুজো করছে, স্নান টান হয়ে গেছে, আর আমার তো স্নান করে পুজো টুজো সব হয়ে গেল। তো চলো টিফিনটা বানিয়ে নিই। আর পাউরুটিটা নিয়ে আসা হয়েছে, পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি, কারণ সেঁকে নিলে অম্বলটা হবে না।
রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি, নাহলে অম্বল করবে। কেন কি পাউরুটি তো, পাউরুটি একটু সেঁকে নিলে ভালো, বাচ্চাদের পক্ষেও ভালো।
মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরটা আর ঘুগনি বানাবো বলে সে আর হয়নি, কেন কি মানে সকালে একদম টাইম হয়নি। সকালবেলায় যে টিফিনটা বানিয়ে দেবো সেটুকু আর সময় হয়নি। তো এখন মটরটা একটু ঘুগনি করে নেবো, সবাই মুড়ি খাওয়া হবে। আর তোমাদের চলো একটু বাজারে যাই, আমার গোপাল সোনার জন্য যেটা বাকি রয়ে গেছে ওটা তো আনতেই হবে। আর এই দেখো তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি বৃষ্টি আসতে পারে, মেঘলা হবে, ফের বাচ্চাদেরকে আনতে হবে।
বৃষ্টি আসে না, বৃষ্টিতে ভিজবে তুমি, কি আছে।
না না, বৃষ্টি আসতেই পারে, কেন বাচ্চাদের জন্য তাড়াতাড়ি জন্য আবার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে কাজ।
আর এই যে আমার মেয়ে এখানে রয়েছে, বাড়িতে থাকছে, আমি যাবো আর আসবো। রান্নাটা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আমি দুজনে বেরিয়ে গেছি, তাড়াতাড়ি আবার আসতে হবে, কেন কি বাবা মেঘটা কি উঠেছে, ওরে বাবা কালো হয়ে উঠছে মেঘ একদম। তো ওই যে আমার মেয়ে রয়েছে ঘরে, যাবো আর আসবো তাড়াতাড়ি, দেখা যাক কখন আসি। তো চলো সেখানে যেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ঘোরা হচ্ছে, কোনো কাজের হচ্ছে না, কারণ যে জন্য এলাম সেটাই হলো না। আমার দোকান বন্ধ আজকে সোমবার, তার জন্য। তাই কি বলো?
হ্যাঁ, আজকে সোমবারের জন্য আমাদের কৌশলা মোড়টা বন্ধ রাখে সোমবার মানে।
আর সেটা আমার একটু কোনো খেয়াল নেই, আজকে সোমবার বন্ধ আছে বলে।
হ্যাঁ,
চলো ঘুরাই হচ্ছে আমার খালি, চলো ঘুরতে যাচ্ছি। তোমার দাদা ভাই ঘুরাচ্ছে, দেখি কোথায় কোথায় ঘুরাতে নিয়ে যায়। রোদে রোদে রান্না করে নিয়ে ঘুরতে আসছি। তো এখানে ইলেকট্রিক বিল দিতে আসলো তোমাদের দাদা ভাই, আমাকে বলছে চলো সেই যখন এসছো একটু ঘুরাতে যাবে।
বিলটা দিয়ে দিলাম, ইলেকট্রিক বিলটা দিয়ে দিলাম। আজকে 15 তারিখ লাস্ট ডেট ছিল, ওইটা পে করে দিলাম। হ্যাঁ, এখন যাবো আমি বাচ্চা আনতে যাবো, আমার ছেলে মেয়েরা পড়ে স্কুল যাবো।
সেই দিয়ে আমাকে বলছে
চলুন বন্ধুরা দেখাচ্ছি।
চলো তুমি তো ঘরে বসে থাকো, একটু ঘুরবে চলো। তাই রান্না হয়ে গেছে, তাই চলো দেখি। আজকে তো আমার গোপাল সোনার কিছুই কেনা হলো নি, তো চলো গিয়ে দেখি কোথায় যাওয়া যায়। তোমাদের দাদা ভাই বলছে স্কুলে, তো আমাকে দেখে তো আমার মেয়ে খুব খুশি হয়ে যাবে, বলবে বাবা মা এসছে আজকে আনতে।
তো স্কুলের দিকে যাচ্ছি, যেতে যেতে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমাদের এখানে রাস্তাটা একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো ভালো গাছ লাগাইছো তো।
আর চলে এলাম ফল কিনতে, তো পেয়ারা নেব।
বলে কিনতে হবে না, তাহলে কিনে ব্যবসা করতে হবে না, ঘরে হলে ঘরের পেয়ারা ব্যবসা করবো।
পেয়ারাগুলো নিয়ে নিলাম, আমার গোপাল সোনা আছে, পেয়ারা খেতে খুব ভালোবাসে, আমার ছেলে মেয়ে সবাই ভালোবাসে।
তোমার ঘর কোথায়?
তো 1 কিলো পেয়ারা কিনলাম 100 টাকা দিয়ে।
রাধামোহনপুর, ভালো জায়গা তো। আমার তো ওই দিক থেকে আমি তো জকপুর টকপুর এই যে নার্সারি আছে পুষ্পাঞ্জলি বনবীর বাড়িতে, আমি তো নার্সারিতে যাই।
আর কিনলাম আম কিনেছি, কারণ আমটাও দেখে খুব ইচ্ছা হলো নিতে, আম আর পেয়ারা।
হ্যাঁ গোপাল ওই তোমার ভিডিও করতেছে না, তোমাদের ভিডিওটা সবাই দেখতে পাবে।
পেয়ারা নেওয়া হচ্ছে, এই যে পেয়ারা কিনছি, এই যে পেয়ারা ফল, দেখো কলা, কি সুন্দর কলা, কলাগুলো খুব সুন্দর, কিন্তু কফ কাশি এত হচ্ছে যে কলা খাওয়া যাবে না। আর এই দেখো আমগুলো নিয়ে নিচ্ছি একটু হনুমান। এই যে স্কুল ছুটি হয়ে গেছে, তার বাবা স্কুল থেকে নিয়ে নিল।
ও দেখতে পায়নি ও আজকে
ও তো উল্টা দিকে তাকিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, উল্টা দিকে তাকিয়েছিস কেন?
এটা একটু বড় রাখা, আমার তুমি বড় বলতে পারলে ওইখানে একটু জায়গা নেই না।
না না কিছু না। এই যে মেয়েকে আনতে এসেছিলাম, যা রোদ, মেয়েকে আনতে এসেছিলাম স্কুলে।
আজকে রথের দিনে রোদ হচ্ছে হবে, কিন্তু বিকালে জল হতে পারে। রথের দিনে তো সব বছরই বর্ষা হয় বলছে তো আজকে শেষ রথ।
আজকে শেষ রথ, আজকে কি শেষ রথ তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল।
বাস, এখানে বাসের ভেজাল আছে না, ভিড় টিড় হয় না।
চলো ঘরে যাচ্ছি, চলে এলাম ঘরে। উফ কি রোদ।
গেটটা লাগিয়ে আসো, গেটটা অবস্থাটা দেখো, গেটের অবস্থা দেখো।
হ্যাঁ গেটটা খোলা হয়ে চলে গেছে। এটা কিছু করার নেই, এটাকে অন্যভাবে কিছু করতে হবে।
অন্য কোনো ব্যবস্থা করতে পারে, লাগানোর ব্যবস্থা আছে, না লাগালে কি করে?
আসলে এটা প্রথম দিকে তো খিল লাগানো অভ্যাস নেই আমাদের, গেটটা এমনি লাগানো ছিল, এখন অন্যরকম সিস্টেম হয়ে গেছে, গরু ঢুকে যাচ্ছে বলে, না হলে এইরকম হয় না। আরে এখন তোমাদের দাদাভাই বকে দিল, দেখো দেখো গেটটা কি অবস্থা। আর এই দেখো আমার ছেলে স্নান করে নিয়েছে, স্কুল থেকে চলে এসছে। স্নান হয়েছে? আমার মেয়ে স্নান হয়ে গেছে, সেও বসে আছে মার জন্য, কিন্তু কি হায়রান।
ওই ইয়ে করে প্যান্ট জামা সব রোদে দিয়ে দেবে।
তো চলো খাওয়া দাওয়া করি, অনেকক্ষণ হয়ে গেছে, সবাই চলে এসছে।
ভিডিও করতে এসেছিলাম এখানে, তো দেখো সবাই আছি এখানে। আমার বড় মেয়ে সেও ভিডিও করে, এই দেখো সেও আছে এখানে। আর এই দেখো আমার ছোট মেয়ে ক্যামেরাম্যান, আর এই যে আমার ছেলে। সবাই মোটামুটি ভিডিও করায় ব্যস্ত। আর আমার ছোট মেয়ের পরীক্ষা, দেখো সে এখন পড়াশোনায় ব্যস্ত। যাই হোক একটু ভিডিও তুলে দেওয়ার জন্য এসেছে তার দিদিভাইকে, আর আমিও তো অবশ্যই ভিডিও করছিলাম। তো চলো ঘরে যাই অনেকক্ষণ। আর মেঘটা দেখো কেমন উঠেছে, একদম কালো জামকুলের মতন উঠেছে একদম। তো চলো ঘরে যাই।